চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, চলমান কিন্তু এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবগুলাই নিয়োগ চলমান। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হলো সবগুলো হলো চলমান নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে চলমান অনেকগুলো সব মন্ত্রণালয় অধিদপ্তরের বিশাল বিশাল বড় নিয়োগ। আমরা আজকে আলোচনা করব কোন কোন মন্ত্রণালয় নিয়োগ চলতেছে, কোন কোন দপ্তরে এবং কি কি পদে এবং কিভাবে আবেদন করবেন, পরীক্ষাগুলো কোথায় হবে, পরীক্ষায় এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়, এবং আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের শুরু এবং লাস্ট ডেট বিস্তারিত বিষয় জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। আমরা প্রথমে আলোচনা করব মৎস্য অধিদপ্তরে যে একটা নিয়োগ চলতেছে এটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। যেহেতু মৎস্য অধিদপ্তর নিয়ে আমরা কথা বলতেছি, এখানে মৎস্য অধিদপ্তর অফিস সহায়ক 126 জন লোক নিবে। তারপর ডেক হ্যান্ড 6 জন, আর কেশিয়ার পদ রয়েছে 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 135 জন, গাড়ি চালক 6 জন, ভান্ডার রক্ষক 2 জন, হ্যাচারি অ্যাটেন্ডেন্ট 5 জন। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ। আবার বলতেছি, এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এটা হলো বাংলাদেশ সরকারের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান। আশা করি বুঝতে পারছেন। মৎস্য অধিদপ্তরে আবেদন চলতেছে। আবেদনের লাস্ট ডেট হলো আগামী 15/3/2026, মানে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন চলবে। তা আমরা মৎস্য নিয়ে আলোচনা করলাম। এখন দেখি আমরা কোনটা নিয়ে আলোচনা করব। সড়ক ও জনপথ অধিদপ্তরও কিন্তু একটা নিয়োগ চলতেছে। এখানে কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। তার আগে বলে দেই, এই যে যেগুলো আমরা আলোচনা করব এগুলো সবগুলো আবেদন হলো অনলাইন আবেদন করতে হবে। যারা ঘরে বসে সরকারি চাকরি নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান তারা এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশনও একই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তরে এখানে নিরাপত্তা প্রহরী 107 জন লোক নিবে। মাধ্যমিক পাশে আবেদন, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 52 জন, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন, ইঞ্জিন চালক 16 জন, সিকিউরিটি সুপারভাইজার 4 জন, সার্ভেয়ার 9 জন। ও মৎস্যতে কোন পাশে কি আবেদন সেটা তো একটু বলি নাই। অফিস সহায়ক আবেদন করতে হলে মাধ্যমিক পাশ থাকতে হবে। ডেক হ্যান্ড আপনার ইংল্যান্ড মাস্টার, কেশিয়ার এটা এখানে উচ্চ মাধ্যমিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক উচ্চ মাধ্যমিক, গাড়ি চালক অষ্টম শ্রেণী পাস, ভান্ডার রক্ষক উচ্চ মাধ্যমিক এবং হ্যাচারি অ্যাটেন্ডেন্ট এখানে উচ্চ মাধ্যমিক, জীববিজ্ঞান সহ এখানে কিন্তু থাকতে হবে। মানে দুইটা শেষ করলাম। এখন মাদ্রাসা বোর্ডে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আবেদন চলমান 28 ফেব্রুয়ারি 2026 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এখানে কি কি পদ রয়েছে আমরা একটু বলি।
এখানে পরিচ্ছন্নতা কর্মী পদ রয়েছে, মালি পদ রয়েছে, অফিস সহায়ক পদ রয়েছে, সব অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বার্তাবাহক পদ রয়েছে, বুক বাইন্ডার 2টি পদ রয়েছে এবং অফিস সহকারী কাম কম্পিউটার 26টি পদ রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এটা মাদ্রাসা শিক্ষা বোর্ড, আবারও বলতেছি এটা কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনস্থ কিন্তু একটা প্রতিষ্ঠান, মাদ্রাসা শিক্ষা বোর্ড। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সম্পূর্ণ সরকারি চাকরি। এখানে অফিস সহায়ক পদ 17 জন লোক নেবে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তাই তিনটা শেষ। এখন আলোচনা করব আমরা বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়। এটা কিন্তু আগামী 28/2/2026 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এখানে অফিস সহায়ক পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার পদ রয়েছে, তারপর হিসাব রক্ষক কর্মকর্তা রয়েছে, সহকারী প্রোগ্রাম পদ রয়েছে। এটা হলো বিদ্যুৎ, খনিজ এবং জ্বালানি সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ বিদ্যুৎ গবেষণা কাউন্সিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা কিন্তু প্রকাশ করেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন চলে যাব তুলা উন্নয়ন বোর্ড। তুলা উন্নয়ন বোর্ডও কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। কি কি পদ রয়েছে এখানে? অফিস সহায়ক পদ রয়েছে 13টি শূন্যপদ। এটার আবেদন চলবে 26/2/2026, মানে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। জিপ গাড়ি চালক একটি, স্টোর কিপার একটি, জিন মেকানিক, ক্যাশিয়ার, হিসাব সহকারী, তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, ট্রাক ড্রাইভার, সাতলিপিকার কাম কম্পিউটার, উচ্চমান সহকারী পদগুলো রয়েছে। অফিস সহায়ক 13টি। যারা ঘরে বসে নির্ঝামেলায় সরকারি চাকরি আবেদন করতে চান ত্রুটি মুক্ত, তারা এই যে স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, চলমান যে সরকারি চাকরি রয়েছে, চলমান যে সরকারি যতগুলো চাকরি রয়েছে আবেদন করতে চাইলে স্ক্রিনের উপর WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, কি কি ডকুমেন্ট কি কি কাগজপত্র লাগবে আমি বলে দেবো। সেই ডকুমেন্ট কাগজপত্রগুলো দিলে আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদের সুন্দরভাবে আবেদনগুলো কিন্তু করে দিতে পারবো। যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমি কিন্তু সুন্দরভাবে করে দিতে পারবো। তারপর হলো আপনার প্রধান উপদেষ্টা কার্যালয়, এটা বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়া এলাকা কর্তৃপক্ষ, যেটা আপনারা বেজবা বললে চিনেন। এখানে বেশ বড় অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যেমন ইলেকট্রিক্যাল হেল্পার 13 জন, সার্ভেয়ার, মালি, তারপর রয়েছে সার্ভিস বয়, তারপর রয়েছে আপনার প্লাম্বার সহকারী, ডিসপাচ রাইডার, গাড়ি চালক 27 জন, গাড়ি চালক 27 জন, তারপর রয়েছে pump operator, surveyor, draughtsman, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, store keeper, sub station attendant, উপসহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী 3, সহকারী প্রোগ্রামার, সহকারী প্রকৌশলী যান্ত্রিক, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, সহকারী প্রকৌশলী পুর। এটা রয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। তারপর আমরা দেখতে পাচ্ছি শিল্প মন্ত্রণালয় অধীনস্থ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বেশ কতগুলো পদ রয়েছে। নৌশ প্রহরী 2টি, অফিস সহায়ক 8টি, রেকর্ড কিপার 2টি, তারপর কম্পিউটার অপারেটর মানে ফটোকপি অপারেটর 1টি, গাড়ি চালক 2টি পদ রয়েছে। আর তারপর এখানে রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 12টি, সাতলিপিকার 4টি, কম্পিউটার অপারেটর 4টি, সাতলিপিকার কম্পিউটার অপারেটর 1টি। এই যে নিয়োগগুলো রয়েছে এগুলা কিন্তু চলমান নিয়োগ। এটা কিন্তু 25 তারিখ, 25/3/2026 আবেদনের লাস্ট ডেট। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি কি মন্ত্রণালয় নিয়োগ চলতেছে। আমরা আরেকবার একটু রিপিট করি। এখানে শিল্প মন্ত্রণালয় নিয়োগ চলতেছে, প্রধান উপদেষ্টা কার্যালয় নিয়োগ চলতেছে, তুলা উন্নয়ন বোর্ড নিয়োগ চলতেছে, বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়োগ চলতেছে, বাংলাদেশ মাদ্রাসা বোর্ডে নিয়োগ চলতেছে, মৎস্য অধিদপ্তরে নিয়োগ চলতেছে, সড়ক ও জনপথ অধিদপ্তরে নিয়োগ চলতেছে। এইগুলো সবগুলা আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন এখানে। আর পরীক্ষাগুলো, বেশিরভাগ পরীক্ষাগুলো ঢাকাতে হবে। আবারও বলতেছি, পরীক্ষা ঢাকাতে হবে, কিছু পদের পরীক্ষা এমসিকিউ হবে, কিছু পদের পরীক্ষা লিখিত হবে। তাই যারা আবেদন করতে চান, ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং তার সাথে সাজেশনও আপনারা পেয়ে যাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয় হলো, আপনারা অনেকে জানতে চান যে ভাই সামনে বড় বড় নিয়োগ আসবে কিনা। অনেকে এই বিষয়ে কিন্তু অনেকে জানতে চাচ্ছেন আমার কাছে যে ভাই সামনে বড় বড় নিয়োগ আসার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। জি ভাই, ইনশাল্লাহ, যেহেতু নতুন সরকার গঠন হয়েছে আর সামনে কিন্তু বড় বড় অনেক বিভিন্ন এনএসআই থেকে শুরু করে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে নতুন বড় বড় BIWTA, TC, Mongla বন্দর থেকে শুরু করে আপনার বিভিন্ন দপ্তরে যেমন চট্টগ্রাম বন্দর, মৎস্য উন্নয়ন ইত্যাদি ইত্যাদি কিন্তু যে এইগুলা রয়েছে, চামড়া শিল্প, সবগুলা শিল্প মন্ত্রণালয় আরো বিভিন্ন জায়গায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তাই আপনারা সকলে চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে ইনশাল্লাহ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তাই ভালো থাকবেন আর কমেন্টস করবেন আপনাদের যে কোনো বিষয় জানতে আপনারা কিন্তু সে বিষয়ে কমেন্টস করতে পারেন। আর যারা আবেদন করতে চান যোগাযোগ করবেন, ঠিক আছে, আবেদন করে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।